নমস্কার সকলকে। দেখো, আজ কথা বলবো একটা ইংলিশ ভার্সনে একটা জিকে বই, যেটা তোমরা কুইক রিভিশনের জন্য নিতে পারো। দেখো, এই বইটি প্রকাশিত হয়েছে এস চান্দ পাবলিকেশন থেকে। তো এস চান্দ পাবলিকেশনের যে বেঙ্গলি ভার্সনে সাধারণ বিজ্ঞান বলে যে বইটি রয়েছে সায়েন্সের, সেই বইটা তোমরা অনেকেই পছন্দ করো বা সেই ভিডিওটা কিন্তু ইতিমধ্যে অনেকেই দেখেছো বা অনেকেই ওই বইটি সংগ্রহ করেছো। তো সেই পাবলিকেশনেরই মানে এস চান্দ পাবলিকেশনেরই থেকে প্রকাশিত একটা ইংলিশ ভার্সনের জিকে বই। তো এটি দেখো first edition lucid general knowledge বইটির নাম রয়েছে, এনসিইআরটি উইথ ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো রয়েছে এবং বইটিতে contents information from government document, present presentation of data by maps and images. তো বিভিন্ন প্রকারের ছবির সহকারে কিন্তু আমরা প্রেজেন্টেশনগুলো দেখতে পাবো এই বইটির মধ্যে। এই বইটির সম্পাদনায় রয়েছে অনিল কেসরি এবং এই বইটির যে থিকনেস, থিকনেসটা দেখো বেশি কিন্তু মোটা নয় একটা জিকে বই হিসাবে। তো আমি ফার্স্টেই সেটা আমি বললাম যে একটা কুইক রিভিশনের জন্য কিন্তু এই বইটি তোমরা পারচেস করতে পারো ইংলিশ ভার্সনের মধ্যে। এবং ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা ঠিক এইরকম কালারফুল রয়েছে এবং যে লেখক সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা রয়েছে। এবং এই বইটি কেউ যদি অনলাইন থেকে পারচেস করতে চাও তো এই বইটির অনলাইন পারচেস লিঙ্ক আমি দিয়ে রাখবো, বা যদি মনে হয় যে আমি যেই দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি Sourav book and magazine centre, সেই দোকান থেকে তোমরা নেবে, সেখানেও কিন্তু একটা ভালো ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে। তো আমি অপুদার নাম্বারটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা একটু চেক আউট করে নিও। বইটির যে এমআরপি, এমআরপি রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তো যেটা আমি বললাম, তো তোমরা কেউ যদি পারচেস করতে চাও তো সেখানে সেক্ষেত্রে কিন্তু সব লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তোমরা একটু চেক আউট করে নিও। এছাড়া আমি এখানে আরেকটি বিষয় উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। তো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যদি মনে হয় যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে তো সেক্ষেত্রে ডেসক্রিপশনেও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু চেক আউট করে জয়েন হয়ে যেও। দেখো, এর পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে বইটির, কোনো ছিঁড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো আগাগোড়া ইসলাম পাবলিকেশনের এই বিষয়টা কিন্তু খুব ভালো হয়। এবং আমি যদি দেখাই তোমাদের একটু কন্টেন্টে, যে কন্টেন্টে কী কী বিষয় রয়েছে, দেখো প্রথমেই চলে এসেছি কন্টেন্ট। তো সেখানে রয়েছে যে হিস্ট্রি যে তিনটি ভাগ রয়েছে, প্রাচীন, মধ্য এবং আধুনিক, সেই তিনটি এখানে আমরা ভাগগুলো দেখতে পাবো। ওয়ার্ল্ড হিস্ট্রি রয়েছে, art and culture, religious, government and constitution, organization, geography, geography of the world, human and economy geography, geography of India, environment and ecology, economy, physics, chemistry, zoology, botany, computer, science and technology, sport, মিসলেনিয়াস। তো প্রথমে দেখো হিস্ট্রি অফ অ্যানসিয়েন্ট ইন্ডিয়া। তো এখানে দেখো history is not only the study of past times but also to get acquainted with the culturals, the map the past in the context. We divide India history into three parts to know the understand it. যে তিনটি পার্ট যেটা প্রথমে রয়েছে ancient ancient India history, medieval India history and history and modern history. তো এখানে তিনটি পার্ট প্রথমে বিভক্ত রয়েছে এবং ছবির বা ম্যাপের যেটা বলেছিলাম, তো এই ম্যাপগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো ইতিহাসে প্রথমে এটা ভাগ। এক কথায় বইটির প্রেজেন্টেশন কিন্তু ভালো, ইংলিশ ভার্সনে আগাগোড়াই ভালো হয়ে থাকে বেঙ্গলি ভার্সনের থেকে। তো তার থেকে যেটা এসসান পাবলিকেশনের ফার্স্ট এডিশন যেটা বেরিয়েছে, তো এটা আমি দেখলাম বেশ কিছুদিন যাবৎ কিন্তু বইটি আমার কাছে রয়েছে এবং দেখলাম কিন্তু আমার মনে হয়েছে যে বইটি তোমরা কুইক রিভিশনের জন্য নিতে পারো বা এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। হিস্টোরি অফ মডার্ন ইন্ডিয়া, এখানে সালগুলো দেখতে পাবে, কান্ট্রি, ইয়ার এবং কোম্পানি। দেখো প্রচুর কিন্তু এখানে ম্যাপের কিন্তু ব্যবহার রয়েছে। তো এটি গেল হচ্ছে তোমার হিস্ট্রি। তারপর চলে এসছি, এটা হচ্ছে তোমার ভূগোলের মধ্যে হাইকোর্ট সম্পর্কে রয়েছে। আর্টিকেলগুলো এখানে দেখতে পাবে কোন আর্টিকেলে কি বিষয়গুলো রয়েছে, যেমন আর্টিকেল দুশো চোদ্দো, আর্টিকেল দুশো একত্রিশ, আর্টিকেল দুশো চব্বিশ। তো এমন করে কিন্তু প্রত্যেকটা আর্টিকেল তোমরা দেখতে পাবে। Governor, chief minister, state assembly, chief election commissioner যারা রয়েছেন, যেমন সুকুমার সেন একুশে মার্চ উনিশশো পঞ্চাশে, উনিশে ডিসেম্বর উনিশশো আটান্ন। পলিসি কমিশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেগুলো রয়েছে প্রত্যেকটি অর্গানাইজেশনে রয়েছে, United Nations and organisation, physical geography. তো এক কথায় এই বইটির একটু প্রেজেন্টেশন তোমাদের দেখানোর ছিল যে কেমন কি করা হয়েছে। তো প্রত্যেকটি বিষয় নিয়ে যদি আলোচনা করা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না ভিডিওটা বড় করতে। তো কিছু যদি প্রশ্ন থেকে থাকে এই বইটি সম্পর্কে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, বা কি মতামত রয়েছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না। দেখো এটা হচ্ছে তোমার সায়েন্সের পার্টটা রয়েছে।
বিভিন্ন ছবিরও কিন্তু ব্যবহার কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। স্পোর্টস, স্পোর্টস থেকে যে সমস্ত ঘটনাগুলো রয়েছে, যে কি ফ্যাক্ট বলে এখানে পয়েন্টগুলো তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে। তোমাদের কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো।